লোকে বলে দুধের স্বাদ নাকি ঘোলে মেটে না, কিন্তু ভাগ্যকুলের ঘোলের নাকি এমনই স্বাদ যে দুধকেও হার মানিয়েছে। আজকে আমরা সেই ঘোলের স্বাদ পরখ করার জন্য ঢাকা থেকে রওনা করেছি মানিকগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ভাগ্যকুল গ্রামে। ভাগ্যকুলে আসার জন্য আমরা নির্ধারিত সময়ে গুলিস্তান 0 পয়েন্টে পৌঁছালাম। তারপরে আরাম পরিবহনের মাধ্যমে বা আরাম পরিবহনে 80 টাকা জন প্রতি ভাড়া দিয়ে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে শ্রীনগর উপজেলায়। আজকে এ যাত্রায় আমার সাথে সফরসঙ্গী হিসাবে ছিলেন আলী হায়দার এবং ডিজে মোজো। ইতিমধ্যে বাসটি আমাদের শ্রীনগর বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এখান থেকে অটোরিকশার মাধ্যমে 10 টাকা জনপ্রতি ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত ভাগ্যকুল বাজারে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা পদ্মা তীরের অববাহিকায় ভাগ্যকুল গ্রামে। ইতিমধ্যে আসলে আমরা সকালবেলা কেউই নাস্তা করি নাই, তাই মিষ্টি খাওয়ার আগে একটু হালকা নাস্তা করে নিলাম ভাগ্যকুল বাজারে। অনেক যত্ন এবং মমতায় বানানো তেল ছাড়া পরোটা আর সবজি দিয়ে। এরই মধ্যে আমরা দোকানে নাস্তা করতে করতে স্থানীয় লোকজনের সাথে আসলে কথা বলছিলাম যে আসলে এই গ্রামের নাম বা এই অঞ্চলের নাম বা জনপদের নাম ভাগ্যকুল কেন হলো। তো আমাদেরকে যারা স্থানীয় একটু বয়স্ক যারা আছেন তিনারা যেটা জানালেন সেটা হচ্ছে এই জনপদে একটা অনেক ধনাঢ্য ব্যক্তি এবং ব্যবসায়ী বা বণিক লোকজনের বসবাস ছিলেন এবং এখানকার যে রায়বাহাদুর জমিদার ছিলেন তার পূর্বপুরুষরা খুবই গরিব এবং অসহায় ছিলেন। পরে তারা অনেক ধরনের ব্যবসা বাণিজ্য কার্যক্রম কর্ম নিজের চেষ্টায় তাদের ভাগ্যের পরিবর্তন কিছুটা করার সুযোগ হয়। তো সেই থেকে এই এলাকার নাম ভাগ্যের কুল হিসাবে বিবেচিত হয় বা ডাকা হতো। তো আস্তে আস্তে কালের পরিবর্তনে, যুগের পরিবর্তনে সেই নামটাকে ভাগ্যের কুল থেকে এখন এসে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে ভাগ্যকুল। তবে দর্শকবৃন্দ, আমরা যে সামনের দিকে যে নদীর অপোজিটে একটু চরের মতো দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সেই আদি ভাগ্যকুলের মেন অংশ ছিল, যা পদ্মার গ্রাসে আস্তে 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 ভেঙে ভেঙে এই পর্যন্ত এসে ঠেকেছে। এবং এখানে একটি জমিদারের বাড়ি ছিল, যেটা কালের ফলে কালের বিবর্তনে এই পদ্মা নদীর তে বিলীন হয়ে গেছে।
সচরাচর এই গ্রামের সবথেকে বড় পরিচিতি যেটা, সেটা হচ্ছে মিষ্টি বা মিষ্টান্ন। এই মিষ্টি এবং মিষ্টান্নের জন্য এই গ্রামের পরিচিতিটা বিশাল আকৃতি ধারণ করেছে। বিশেষ করে ঢাকা থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে বিকাল সময় বা ছুটির সময় বা অবসর সময়ে প্রচুর মানুষ আসেন শুধুমাত্র এই মিষ্টির স্বাদ পরখ করার জন্য। কি আছে এই মিষ্টিতে? চলুন দর্শক, আমরা নিজেরাও এর স্বাদ গ্রহণ করি এবং আপনাদের সঙ্গে সেটা উপভোগ করি। ভাগ্যকুল বাজারে ঢুকেই চোখে পড়ে গেল চিত্তরঞ্জন সুইট মিট। এর মালিক ছিলেন স্বর্গীয় চিত্তরঞ্জন আচার্য। এখন তারই এই ব্যবসা প্রতিষ্ঠানের হাল ধরেছেন তার উপযুক্ত সন্তানরা। পরম যত্ন সহকারে মায়াভরা হাতে এবং সবার সামনেই চলছে রসগোল্লা বানানোর কাজ। এবং আমরা চেয়ার টেবিলে বসার সাথে সাথেই এক টুকরা লেবু দিয়ে গ্লাস ভর্তি করে চলে আসলো আমাদের আতিথেয়তায় ঘোল। দোকানে সাজানো আছে থরে থরে হরেক রকমের নানান নামের মিষ্টি এবং ঘি। এবং তার সাথে আমাদের সামনে আরও পরিবেশন করা হলো গরম গরম ধোয়া ওঠা রসগোল্লা, যা মুখে দিলেই মনে হবে এক অমৃত স্বাদ। প্রতিটি মিষ্টি এবং ঘোলের মূল্য তালিকা সুন্দর করে তারা তাদের প্রতিষ্ঠানে ঝুলিয়ে রেখেছেন। তবে এখনও ঘোল বানানোর সেই সিক্রেটটি তাদের মধ্যেই রেখে দিয়েছেন। তো আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে আরও অনেক কিছু জানলাম যে এই এলাকার ছোট থেকে বৃদ্ধ সবারই একই নামে একই পছন্দের চিত্তরঞ্জন সুইট মিটের ঘোলটা সবার বেশি পছন্দ। বাজারে যেই আসুক এক গ্লাস করে খাবেই খাবে। এতে করে মনও যেমন উৎফুল্ল থাকে, শরীরের মধ্যেও একটা এনার্জি বুস্ট আপ হয়। ব্যবসাকে পুঁজি করে নয়, বাবার সেই সততা, বিশ্বাস আর ঐতিহ্যকে ধরে রাখার জন্যই এই চিত্তরঞ্জন সুইট মিটে এখনও কোনো প্রকার ভেজাল ছাড়া ব্যবসা পরিচালনা করা হচ্ছে। তবে ওনাদের এখন অনেক কষ্ট আসলে দুধ সংগ্রহ করা এবং এই ভেজালের ভিড়ে সঠিক দামে সঠিক পণ্য মানুষকে খাওয়ানো, ওনারা একটু হিমশিমই খেয়ে যাচ্ছেন। তারপরেও গর্বের সঙ্গে তারা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছেন, বাজারের মানকে ধরে রেখেছেন এবং সেটি গর্ব সহকারে কষ্ট হলেও ওনারা লালন করে আসছেন হৃদয়ের মধ্যে।
পরন্ত বিকেলে, যেহেতু ভাদ্র মাস শেষের পথে, সুতরাং আকাশে ভাঙা মেঘের ভেলা এবং আকাশে চিল তার আপন মনে ডানা মেলে উঠছে মাছ শিকারের জন্য। এবং এই জনপদের মানুষের বেশিরভাগ মানুষেরই দুই ধরনের পেশা, এক ব্যবসা, দুই মৎস্য শিকার। তো সারি সারি এই বাজারের পাশে যে ঘাটগুলো আছে, সারি সারি নৌকা বা ছোট ছোট ট্রলার ভিড়ানো আছে। তো আমরা যেটা কথা বলে জানলাম, এই নৌকাগুলা দিয়ে রাতের বেলা মাছ শিকার করতে যায় জেলেরা, এবং সারা রাত মাছ ধরার পরে স্থানীয় যে বাজার আছে বা আড়ত আছে সেখানে বিক্রি করে সারাদিন তারা ঘুমাবে বা রেস্ট করবে। এবং সেই পরন্ত বিকেলে আবার তারা মাছ মারার জন্য জাল নিয়ে, নৌকা নিয়ে ছুটে চলবে সেই ভয়াল পদ্মার বুকে। বাচ্চাদের ছুটাছুটি, লাফঝাপ, সাঁতার কাটা দেখে আমি নিজেও একটু আমার পুরাতন অতীতে চলে গিয়েছিলাম যে একটা সময় ছোটবেলায় আমরাও এভাবে সাঁতার কেটেছি, লাফঝাপ পেরেছি। সব কিছু মিলিয়ে মানুষের সরলতা এবং এই ভাগ্যকুল গ্রামের সেই মিষ্টির মিষ্টতা দুয়ে মিলে ভাগ্যকুলকে আরও ঐতিহ্যবাহী করে তুলেছে।